ঢাকা এবং দিল্লির মধ্যে কবে সম্পর্ক স্বাভাবিক হবে? পালিয়ে আসা Sheikh Hasina কে কবে ফেরত পাবেন বাংলাদেশিরা? কবে চলবে মৈত্রী এক্সপ্রেস? আর কবেই বাংলাদেশের সাধারণ মানুষ ভারতে ভিসা নিয়ে আসতে পারবেন, করাতে পারবেন প্রত্যাশিত চিকিৎসা? ভারত এবং বাংলাদেশের মধ্যে এই সুসম্পর্কের বাতাবরণ আদৌ কি দুই দেশের কূটনীতিকরা চান, নাকি শুধুমাত্র কথার ফুলঝুরি? এইসব প্রশ্ন নিয়ে আজকের আমাদের আলোচনার বিষয়, ঢাকা এবং দিল্লির সুসম্পর্কের বাতাবরণ কবে তৈরি হবে? কূটনীতিকরা নানা বিষয় নিয়ে কথা বলছেন, কিন্তু বাস্তবের ছবিটা কিরকম? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে রয়েছে আমি সুব্রত আচার্য, এবং আমার সঙ্গে প্রতিদিনকার আমাদের অতিথি প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। দেখো, এই যখন বাস্তবতা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, যাকে এই মুহূর্তে ফ্যাসিবাদের অন্যতম পৃষ্ঠপোষক বলে দাবি করা হয়, সেই আওয়ামী লীগের প্রধান Sheikh Hasina এই মুহূর্তে দিল্লির আশ্রয়ে ভারতে রয়েছে। একই সঙ্গে দীর্ঘদিন ধরে তিস্তার জল নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে ক্ষোভ রয়েছে। অন্যদিকে বাংলাদেশে পরপর তিন দফায় নির্বাচনী ব্যবস্থায় ভারতের সমর্থন দেয়াকে বাংলাদেশের মানুষ ঠিক ইতিবাচকভাবে নিতে পারেননি। এই রকম বাস্তবতায় পাঁচ আগস্টের পর বাংলাদেশ এবং ভারতের মধ্যে কূটনৈতিক পর্যায়ে যেমন, ঠিক একই রকমভাবে দুই দেশের সাধারণ মানুষ, বিশেষ করে বাংলাদেশের চারপাশে যে আমাদের বাংলা ভাষাভাষী রাজ্যগুলো রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই আস্ফালন বাংলাদেশ বিদ্বেষী, বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিদ্বেষী মনোভাব সামাজিক যোগাযোগ মাধ্যম এবং দুই দেশের গণমাধ্যমও সেটা প্রকট আকার ধারণ করেছে। ঠিক এমন যখন বাস্তবতা, তখন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে দুই দেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য কাজ চলছে, ঢাকা দিল্লি এক্ষেত্রে সম্মত। তুমি ঠিক কিভাবে দেখছো বিষয়টি?
তোমাকে একটা কথা বলি যে তোমার সঙ্গে যদি আমার আত্মীয়তার সম্পর্ক থাকে আর সেই সম্পর্কটা কোনো খারাপের দিকে যায়, খারাপের দিকে কেন গেল সেটা নিয়ে আমরা দৌড়বো, না আমাদের সম্পর্কটা যাতে সুন্দর হয় সেটা নিয়ে আমরা দৌড়বো? বিষয়টা ঠিক এরকম, ভারত বাংলাদেশের যে সম্পর্ক, আজকে যে সময় দাঁড়িয়ে কথা বলছি আমরা বাংলা ভাষাভাষী মানুষ, আজকে অমর একুশের দিন। তুমি যদি একটু পিছন ফিরে আমরা তাকাই, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হয়েছে, তার কি কারণ? সে দেশের মানুষ মনে করেছে যে গত পনেরো বছরে সে দেশে গণতন্ত্রের নামে, ভোটের নামে পরিহাস হয়েছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে। তারপর আমরা দেখলাম যে ভারত এর মধ্যে জড়িয়ে থাকতে পারে, ভারত বিদ্বেষী কিছু কথাবার্তা আমরা শুনেছি, আমাদের দেশ থেকেও কিন্তু বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন সমাজ মাধ্যমে বিদ্বেষমূলক পরিস্থিতি তৈরি হয়েছে, হয়নি যে তা নয়,
আমাদের দেশে গণমাধ্যমের একটি অংশ অনেকটা প্রকটভাবে সমালোচনা করেছে, কিংবা যেটা আমরা বলি যে অনেকটা গুজব।
এটা করেছে, আলোচনা আলোচনা করেছে। কিন্তু দেখো, এইটা তুমি যদি আমরা দেখি যে গণ অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে দেশটা পরিচালনা করার ক্ষেত্রে প্রাথমিকভাবে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভারত সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে কিন্তু ভারত সরকারের তরফ থেকে কিন্তু শুভেচ্ছা বিনিময় করা হয়েছে এবং তারাও শুভেচ্ছা জানিয়েছেন। এবং দুই দেশ দুই দেশের সঙ্গে বিভিন্ন পর্যায়ে বাণিজ্যিক বিভিন্ন পর্যায়ে কার্যক্রম, দ্বিপাক্ষিক সম্পর্ক এবং কার্যক্রম, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব কিছু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা মোটামুটি কিন্তু দুজনই একটা মত বিনিময় করেছে। আমরা দেখেছি আমাদের পররাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে সে দেশের লোকজন গেছেন, ওখান থেকে এসেছেন। এই যে ঘটনার যে পরম্পরা, গণ অভ্যুত্থানের পর থেকে আমরা দেখেছি যে প্রায় সাড়ে চার হাজার বর্গ কিলোমিটার যে সীমান্ত এরিয়া রয়েছে তার মধ্যে প্রায় আড়াই হাজারই পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে বয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে দেখেছি সীমান্তে অনেক উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছে। সেই উত্তেজনার পরিবেশ প্রশমন করার জন্য কিন্তু ইতিমধ্যেই গত ষোলো তারিখ থেকে এই গত মানে বিশ তারিখ পর্যন্ত দিল্লিতে মহাপরিচালক পর্যায়ের বৈঠক হয়েছে ভারত বাহিনীর মধ্যে।
দুই দেশের দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে।
সে দেখো, বিষয়টা হচ্ছে যে আমাদের দেশের পররাষ্ট্র সচিবকে, মন্ত্রীকে ডেকে আমন্ত্রণ জানিয়েছেন, সে কটা সে দেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, অষ্টম ভারত মহাসাগরের সম্মেলনের পরে তিনি ফিরে গিয়ে তার দেশে জানিয়েছেন। এটা তো একটা ভালো, এটা তো একটা ভালো লক্ষণ। আমি ভালো লক্ষণ বলবো কেননা গণ অভ্যুত্থানের পরে বিদ্বেষ ছড়িয়েছে, কিন্তু সরকারি পর্যায়ে কিন্তু কোনো কাজ, যেটা যেটা বলতে পারি যে আমরা হয়তো যে ভিসা দেওয়াটা বন্ধ এই মুহূর্তে, সেটা হচ্ছে দুদেশের মধ্যে একটা পারস্পরিক সম্পর্কটা সুন্দর হয়ে গেলে এটা আবার ফিরে আসবে। ব্যবসা বাণিজ্য তো অগ্রগতি শুরু হয়েছে। আমার ধারণা, আমি আমি মনে করি একটা সময় গিয়ে আবার এই ট্রেন চলাচল যোগাযোগ শুরু হবে। সেই জন্যই তো আলোচনার বাতাবরণ। এমনকি জয়শঙ্কর মানে তিনিও এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে আমার সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টার ওখানে কথা হয়েছে এবং দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আমাদের কথা হয়েছে এবং বিমস্টেক নিয়েও আলোচনা হয়েছে। শোনা যাচ্ছে যে এপ্রিলে যে থাইল্যান্ডে যে সম্মেলন হবে, বিমস্টেক নিয়ে আবার যে সম্মেলন হবে, সেখানে হয়তো মোহাম্মদ ইউনূস এবং প্রধানমন্ত্রীও মুখোমুখি হতে পারে, এমনটাও আশা করা হচ্ছে। তো আমরা তো আশাবাদী, দুদেশের রাষ্ট্রনেতারা যদি মিলে মিশে কোনো রকম কোনো সমস্যা থাকলে সেটা যদি মিটিয়ে ফেলে, তাহলে তো এটা আমাদের পক্ষেও ভালো, তাদের পক্ষেও ভালো। এবং এটা ঘটনা যে তোমাকে বলছিলাম, ভারতের সঙ্গে বাংলাদেশের তো একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কের বিদ্বেষমূলক জায়গা তৈরি হওয়াটা তো বাঞ্ছনীয় নয়। যদি হয়ে থাকে সেটা রাষ্ট্রনেতারা বসে মীমাংসা করবে, আলোচনা করবে, এর মধ্য থেকে একটা ভালো দিক, একটা নতুন দিক আবার খুঁজে পাওয়া যাবে।
তার মানে তোমার কথা থেকে পরিষ্কার যে সম্পর্কের অবনতি ঘটেছে এবং সেই সম্পর্কটি রিস্টোর করার ক্ষেত্রে, আবার আগের মতো স্বচ্ছন্দে ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে দুই দেশের কূটনৈতিক পর্যায়ে কাজ চলছে। আচ্ছা পরমাশিস, তুমি তো অনেকদিন ধরে কাজ করছো এবং আমরা দেখছি পাঁচ আগস্টের পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপট কীরকমভাবে বিবর্তন হয়েছে দুই দেশের মধ্যে সম্পর্কের। এই চলমান সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশের অভ্যন্তরে রাজনৈতিক পটভূমি পরিবর্তন একটি অন্যতম কারণ বলে পাঁচ আগস্টের পরে আমরা দৃশ্যত দেখা যাচ্ছে। এছাড়া ভারত এবং বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে সম্পর্কের কাঁটা হিসেবে তুমি কি কি চিহ্নিত করবে?
দেখো কি তোমায় যদি বলি, সরকারিভাবে তো বলা হয়নি, আমরা গণমাধ্যমে দেখেছি কয়েকজন প্রাক্তন মুক্তিযোদ্ধা আর তারা বলছে আমরা কলকাতাকে এখনই দখল করে নেব। এই সব মন্তব্য, এই সব কথা, এবং আমাদের দিক থেকে অনেক রকম কথা গেছে, এই সব কথা তো কোনো কার্যকরী বিষয় না।
না, এই শুধু কি একটাই এই মানে সম্পর্কের কাঁটা তুমি কিভাবে দেখছো? মানে এটা কাঁটা কাঁটা কি কাঁটা কিভাবে এক এক করে যদি তুমি বল।
মানে কাটা তোমাকে বলবো, এরম একটা এরম একটা কথাও তো একটা একটা কাটার মতন বেঁধে বা
কিন্তু ওই ওই কথাটির বক্তব্য মানে কি কোন পরিপ্রেক্ষিতে বলেছিলেন? মানে কোনো শহর দখল করাটা তো সম্ভব নয়, কিন্তু কেউ যদি বলে থাকেন কোন রাগ ক্ষোভ জিঘাংসায় বলেছেন,
সেটা তো মানে ভারতের প্রতি বিদ্বেষ করে বলেছে। দেখো আমরা আমরা বিদ্বেষের কারণগুলো কি কি তাদের এখন দেখো বিষয়টা হচ্ছে যে এই যে Sheikh Hasina এসে এদেশে রয়েছেন, সে দেশের সাবেক প্রধানমন্ত্রী, ওদেশের কিছু মানুষের মনে হতেই পারে বা মনেও হয়েছে, আমরা দেখেছি যে সমাজ মাধ্যমে সেটা আমরা সত্যতা বিচার করিনি, কিন্তু আমরা দেখেছি যে দুদেশ দুদেশের পতাকা পাড়িয়ে ঢুকছে, এটা নিয়ে একটা মানে বিস্তর জলঘোলা হয়েছে সমাজ মাধ্যমে, তো লেখালেখি হয়েছে, মানে তর্কাতর্কি হয়েছে, বিভিন্ন মতবাদ আমরা দেখেছি, এবং এটা আবার পরবর্তী সময় এটা খবরের কাগজে এসছে, নিউজ চ্যানেল নিউজ করেছে।
মানে সেটাই তো বলছি, মানে সেই বিদ্বেষের কারণগুলো কি কি? তার মানে তার মানে তার মানে তুমি বলতে যাচ্ছ Sheikh Hasina দিল্লিতে থাকার কারণে এক মানুষের মধ্যে ক্ষোভ রয়েছে।
এটা
শুধু কি এই শুধু কি Sheikh Hasina দিল্লিতে আসার, পালিয়ে আসা বা দিল্লিতে সেখান থেকে চলে আসার পর শুধু কি একটাই কাটা বলে মনে হয় না অন্যান্য অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছে? আজকে যে তীব্র বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিদ্বেষী মনোভাব এবং যে উনিশশো একাত্তর সালে ভারত সরাসরি রক্ত ঝরিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে অনেকটা মসৃণ করে দিয়েছিল, সেই ভারতকে এখন চিরশত্রু ভাবছে, যাদের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালে প্রায় তিরিশ লক্ষ মানুষ যাদের রক্ত ঝরিয়ে শহীদ হয়েছিলেন, যেই দেশের বিরুদ্ধে হয়েছে পাকিস্তান, তাদের সঙ্গে বাংলাদেশের অধিকাংশ মানুষ এখন ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ভারতকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে। সুতরাং শুধুমাত্র কি Sheikh Hasina কে আশ্রয় দেওয়ার জন্য হয়েছে বলে তুমি মনে করো না এর অনেকগুলো ফ্যাক্টরস আছে?
দেখো, বাংলাদেশের বিভিন্ন সময় তার সেখানকার পত্রপত্রিকা যেটা আমরা পড়েছি বা বিভিন্ন সমাজ মাধ্যমেও দেখেছি, বিভিন্ন মিডিয়ায় দেখেছি, বাংলাদেশের সাবেক যারা ক্ষমতায় ছিল বা এখনও যারা আছে তারা কিন্তু স্বীকার করে স্বীকার করে না যে তারা যে একাত্তরের সময় কিন্তু ভারত পাশে দাঁড়িয়েছে। কিন্তু সাম্প্রতিককালে বা বিভিন্ন সময়ে আমি গণমাধ্যমেও দেখেছি, পত্রপত্রিকায় পড়েছি, বিভিন্ন মানুষের সঙ্গে আলোচনা করেছি, তাদের একটা ক্ষোভ বা বিক্ষোভ বলতেই পারো যে ভারত সবসময় বাংলাদেশের ওপরে একটা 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 ছড়ি ঘোরায়, এরকম একটা দাদাগিরি, এটা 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 তাদের বক্তব্য যে যেহেতু তারা আমাদের পাশে দাঁড়িয়েছিল, আমরা এটা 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 তারা করে আসছে, এই বিষয়টা নিয়ে কিন্তু তাদের একটা ক্ষোভ বিক্ষোভের জায়গা আছে।
দাদাগিরি।
কিন্তু আদৌ কি ভারত সেটা করে? আর ভারত তো অবশ্যই চাইবে যে ভারত বাংলাদেশের মতন একজন প্রতিবেশী রাষ্ট্রে একটা সুন্দর স্থিতিশীল সেখানকার মানুষের নাগরিক অধিকার ফিরে পাক, এবং ভারত এটা চেয়েছে বলেই তো একাত্তরের সময় ভারত তো পাশে দাঁড়িয়েছিল। তো এটা তো অস্বীকার কোনো জায়গা নেই। তারা কেমনভাবে দেখবে আর তাদের দেখার উপর কিন্তু আমার পথ চলাটা আমি তার নির্ণায়ক তো হতে পারি না। কিন্তু কিছু যে কথাটা বলার নয় বা বলা উচিত না, সেটা উভয় পক্ষেরই সেই জায়গায় কিন্তু শালীন হওয়া উচিত, সংযত হওয়া উচিত, যাতে কোনো প্ররোচনামূলক পরিস্থিতি তৈরি না হয়। কিন্তু আমি এটা বিশ্বাস করি এবং আমি দেখেই আসছি ক্রমান্বয়ে, হয়তো এই জাতীয় পরিস্থিতি তৈরি হচ্ছে বলেই দুদেশের রাষ্ট্রনায়করা, প্রধানরা কিন্তু অন্তর্বর্তী সরকার এবং বর্তমান ভারত সরকারের যারা দায়িত্বে আছেন আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার, তারা কিন্তু আমার মনে হয় একটা পজিটিভ দিক থেকে কিন্তু বিভিন্ন সময় আলোচনার দিকে এগোচ্ছেন, কথোপকথন করছেন। আশা করা হচ্ছে যে থাইল্যান্ডে যদি বিমস্টেক সম্মেলনে হয়, সেটা জয়শঙ্কর এস হ্যান্ডেলে লিখেও ছিলেন যে দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা হচ্ছে। দেখুন, একটা ভালো পজিটিভ কিছু হয়েছে বলেই তো পররাষ্ট্র উপদেষ্টা সে দেশে গিয়ে সংবাদ মাধ্যমের কাছে কথা বলেছে।
কিন্তু যখনই এই ধরনের স্টেটমেন্ট আমরা দুই দেশের পররাষ্ট্র দপ্তর থেকে, মন্ত্রক থেকে পাচ্ছি, ঠিক ওই সময়ই আবার দেখা যাচ্ছে যে আমাদের দেশের সেনাপ্রধান নির্দিষ্ট দেশের নাম না করে উনি উদ্বেগ প্রকাশ করেছেন, সন্ত্রাসবাদ আবার ছড়িয়ে পড়তে পারে বলে ভারতের অভ্যন্তরে আশঙ্কা প্রকাশ করেছেন, পাকিস্তানকে নাম না করে সন্ত্রাসবাদের আতুরঘর মন্তব্য করেছেন। তো সব মিলিয়ে যেটা আমি বলছি বলছিলাম আমার বক্তব্যে, আমার প্রশ্নে এর আগে যেটা মানে পরিষ্কার করেছি, বাংলাদেশের মানুষ ভারতকে বন্ধু না ভেবে এখন পাকিস্তানকে বন্ধু ভাবছে। আমাদের সেনাপ্রধানের উদ্বেগের কারণ কিন্তু সেটাই। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, আমার সেনাপ্রধান, আমাদের দেশের সেনাপ্রধান যে বিষয়টা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, আমি ধরেই নিচ্ছি ইন্টেলিজেন্সের থেকে খবর আছে। সেই জন্যে সেনাপ্রধান বাড়িতে শত্রু আসতে পারে, চোর আসতে পারে, সন্ত্রাসবাদী হতে হামলা হতে পারে, সে জায়গা থেকে তো আমি তো সতর্ক থাকবোই এবং আমি স্টেটমেন্ট দেব। কিন্তু ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে যে কূটনৈতিক পর্যায়ে পররাষ্ট্র দপ্তরের তরফ থেকে বিভিন্ন আলাপ আলোচনা চলছে, আর সেটা তো মানে সেটা তো শান্তির পক্ষে। আমার দেশে যদি সন্ত্রাসবাদের কোনো কোনো ইন্টেলিজেন্সের থেকে কোনো খবর পায়, কোনো গোপন খবর পায়, সব বিষয়টা তো বাইরে প্রকাশের বিষয় না। সেটা সেটা তো মানে কোন দেশ সন্ত্রাসবাদী কার্যকলাপ করবে সেটা বলার চাইতেও কিন্তু আমার তো সতর্ক হওয়া সতর্ক হওয়া এবং আমার দেশের সেনাকে সাবধানে রাখা বা সতর্ক করে রাখা, সেটা তো আমার দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে। সেটা নিয়ে কে কি বললো, কোন দেশ কিভাবে আলোচনা করলো, সেটা তো আমার দেখার বিষয় নয়। আমাদের যে সেনাপ্রধান যেটা সতর্ক করেছে, আমি সেটাকে মানে সর্বসম্মতিক্রমে সাধুবাদ জানাই। আর আমার সেনাপ্রধান, আমার ইন্টেলিজেন্স, আমার গোপন খবরে যদি সেটা বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, যে কোনো দেশের ক্ষেত্রে হোক, আমি তো তার মোকাবিলা করবই।
তার মানে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের সঙ্গে যখন কূটনৈতিকভাবে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে, একই সঙ্গে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে গত পাঁচ আগস্টের পর যে সখ্যতা তৈরি হয়েছে এবং যে যে তাদের মধ্যে যে বোঝাপড়া তৈরি হয়েছে, এবং আমরা বিভিন্ন গণমাধ্যমে শোনা যাচ্ছে যে পাকিস্তানের গুপ্তচর সংস্থা একের পর এক তারা বাংলাদেশের রাজধানী ঢাকাতে ভিজিট করছেন এবং বাংলাদেশের সেনা সদস্যদের সঙ্গে বা বাংলাদেশের যে অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছেন, এগুলো বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবর। যদি সেই খবরের সত্যতা আমরা ধরেও নিই কিংবা সেই খবর খবরের সত্যতা নিয়ে যদি আমরা প্রশ্নও তুলি, তাহলেও কিন্তু বিষয়টি আসলে আমাদের সেনাপ্রধান যেভাবে উদ্বেগ জানিয়েছেন সেরকমভাবে এই উদ্বেগের মধ্য দিয়ে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হওয়ার পথে। কিন্তু সত্যি কি এই সম্পর্ক স্বাভাবিক হওয়ার বাংলাদেশ থেকে Sheikh Hasina চলে আসা বা বাংলাদেশের বক্তব্য পালিয়ে আসা বা তাকে ফেরত না পাওয়া পর্যন্ত কি আদৌ তুমি মনে করো যে এই পরিস্থিতি স্বাভাবিক হবে, না বাংলাদেশে নতুন নির্বাচিত সরকার, রাজনৈতিক সরকার ক্ষমতা এলে গণতান্ত্রিক ব্যবস্থায় তখন পরিস্থিতিটা স্বাভাবিক হবে? এবং একই রকমভাবে একই প্রশ্ন করছি যে ভিসা ব্যবস্থাপনার ক্ষেত্রে অভ্যন্তরীণ নিরাপত্তা এবং কূটনৈতিক নানা কারিকুলামস ভেবে যেরকম ভিসা ব্যবস্থাপনা খানিকটা রেস্ট্রিকশন করেছে, ভিসা ব্যবস্থাপনায় তারা যেরকম কড়াকড়ি আরোপ করেছে, বাংলাদেশের নতুন নির্বাচিত সরকার না এলে আগামীতে এই অবস্থাটা কি স্বাভাবিক হবে না বলে মনে করছো, না হবে তার আগেই ভিসা ব্যবস্থাপনা স্বাভাবিক হবে বলে মনে মনে করো?
দেখো, আমি তোমায় বলি, এই যে আমাদের সেনাপ্রধান যে সতর্কবার্তা দিয়েছে, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে গিয়ে আমি আমার বাড়ির চারপাশ কি পাহারা দেবো না, আমি সতর্ক থাকবো না? সম্পর্ক তো প্রতিবেশীর সঙ্গে ভালো রাখতেই হবে, কিন্তু যতক্ষণ ভালো না হচ্ছে বা প্রতিবেশীর সঙ্গে আর অন্য কোনো শত্রু দেশ বা অন্য কোনো কার্যকলাপ হচ্ছে, সেটা যখন আমি পর্যবেক্ষণ করছি, গণমাধ্যমে যেটা প্রকাশ পাচ্ছে, সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে তো আমি বলবো তাহলে তো ভিসা দেওয়াটা বন্ধটা তো সেই সতর্কবার্তারই একটা বিষয়। এখন রেল যোগাযোগটাও তো বন্ধ, তো সতর্ক তো হওয়াটা তো কোনো অন্যায় নয়, বা এটা মানে অন্য দেশের সঙ্গে বাংলাদেশের সঙ্গে যে আমাদের সম্পর্ক পুরো ছেদ করে দেওয়া হচ্ছে সেটাও নয়। কিন্তু এই প্রাথমিক যে পরিস্থিতি চলছে, যে গত আগস্টের পর থেকে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মোকাবিলায় সেই পরিস্থিতি যাতে সুন্দর আগামীতে আরও ভালো হয় তার জন্য যা যা সতর্ক ব্যবস্থা এই মুহূর্তে নেওয়ার দরকার সেটা ভারত সরকার নিয়েছে। সেটা দুদেশের, আমাদের দেশের সেনাপ্রধান আপাতত এই মুহূর্তে সতর্ক করেছে, সীমান্তে যেন উত্তেজনা না হয়, দুদেশের সীমান্তরক্ষী বাহিনী মহাপরিচালক পর্যায়ে নয়াদিল্লিতে বৈঠক হয়েছে, কাজ তো চলছে, কিন্তু সতর্ক থাকতে অসুবিধে কোথায়? বা যদি কোনো কার্যকর পাকিস্তানের কেউ কেউ যদি গিয়ে বাংলাদেশে গিয়ে কার সঙ্গে দেখা করে, তা সে ডাক্তার দেখা করছে, কিন্তু আমার সতর্ক থাকতে তো অসুবিধে নেই। কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি, সেই পরিস্থিতি একটা নির্বাচিত সরকার যদি বাংলাদেশে আসে, বাংলাদেশের মানুষ যদি সেখানকার অধিকার প্রয়োগ করতে পারে, ভোটাধিকার প্রয়োগ করতে পারে, শান্তিপূর্ণভাবে নির্বাচন হতে পারে, যে কোনো দেশেরই একটা ধর্ম বলো বা কালচার বলো, যা কিছুই বলো, পররাষ্ট্রনীতিতে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ভালো রেখেই চলা উচিত বা চলবে। আশা করি তারাও চলবে, আমরাও চলবো, এভাবেই এগোবে, এগিয়ে যাবে ভারত বাংলাদেশের সম্পর্ক।
প্রিয় দর্শক, ভারত এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক উত্থান এবং পতনের মধ্য দিয়ে এগিয়ে যাবে এবং আমরা প্রত্যাশা রাখি যে চলমান কূটনৈতিক যে তৎপরতা শুরু হয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, এই ধাক্কা খাওয়া ফলে কিছুটা থিতিয়ে যাওয়া সম্পর্কটাকে আবার সজীব এবং সজাগ করার জন্য সেই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। তবে একই সঙ্গে বাংলাদেশের মানুষের পক্ষ থেকেও অনেকগুলো দাবি বা চাহিদা ভারত সরকারের কাছে ভারত আমরা বিভিন্নভাবে শুনতে পেরেছি, যেরকম বাংলাদেশ থেকে চলে আসা বা বাংলাদেশের দাবিকৃত বাংলাদেশ থেকে পালিয়ে আসা Sheikh Hasina কে আবার বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার বিষয়টি দিল্লি ইতিবাচক ভূমিকা পালন করবে। একই সঙ্গে ভারত এবং বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে যে ভিসা ব্যবস্থাপনা যে কড়াকড়ি আরোপ করা হয়েছে সেক্ষেত্রে তারা শিথিলতা করবে এবং একই সঙ্গে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে রেল যোগাযোগ ছিল সেগুলোকে আবার পুনঃসংযোগ করার বিষয়টিও কিন্তু বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। এবার অন্যদিকে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের অভ্যন্তরে যেরকমভাবে ভারত বিদ্বেষী, বলা ভালো তীব্র ভারত বিদ্বেষী মনোভাব যেটা প্রকট আকার ধারণ করেছে বলেই আমরা জানতে পেরেছি, এবং বাংলাদেশের অভ্যন্তরে মৌলবাদ একেবারেই একটা মাথাচাড়া দিয়ে উঠেছে এবং সেই মৌলবাদের আস্ফালন বাংলাদেশের জাতীয় বেশ কিছু অনুষ্ঠানে, বিশেষ করে পয়লা বৈশাখ উদযাপন করার ক্ষেত্রে বাউল গানের অনুষ্ঠান বন্ধ করে দেওয়া, রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান বন্ধ করে দেওয়ার মতো ঘটনা আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত কিছু কিন্তু বাংলাদেশকে ধর্মনিরপেক্ষ প্রশ্ন তুলেছে এবং ভারত সবসময় প্রত্যাশা করে বাংলাদেশের সকল ধর্মের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার মাধ্যমে একটি গণতান্ত্রিক দেশ হিসাবে বাংলাদেশও সারা বিশ্বে মাঝে মাথা উঁচু করে বাঁচবে। তবে প্রশ্ন অনেকটাই রয়েছে, তিস্তা ইস্যুতে এখনো সমাধান সূত্র বের হয়নি, যে কারণে বাংলাদেশের রাজনৈতিক মহল থেকেও তিস্তা বাঁচাও বাহে এরকম একটি স্লোগানে আন্দোলন শুরু হয়েছে এবং তিস্তার জলের ন্যায্য হিস্যা চাওয়ার মধ্য দিয়ে দিল্লির ওপর আড়েঠারে একটি কূটনৈতিক চাপ প্রয়োগ করার কৌশল হয়তো বাংলাদেশের সাধারণ মানুষ বা রাজনীতিক বা এই মুহূর্তে যারা শাসক রয়েছেন তারা নিয়েছেন। একই সঙ্গে দিল্লি থেকে, আমি যেটা আবার বলছি, দিল্লি থেকে তারা তারা Sheikh Hasina কে ফেরত চাই চাইবেন এবং রাজনৈতিক দলের এটাই হচ্ছে বাংলাদেশের সবগুলো রাজনৈতিক এই মুহূর্তে যারা আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক শিবির আছে সেখান থেকে দাবি যে Sheikh Hasina কে ফেরত দিতে হবে।
তাদের এটা দাবি
কিন্তু Sheikh Hasina ভারতের কাছে আশ্রিত, Sheikh Hasina র সুরক্ষা ভারত সরকার নিশ্চিত করে দেবে, কারণ এর আগেও দালাই লামা যখন আমাদের ভারতে এসেছে তারপরেও দেখেছি আমরা তার আশ্রয় এখানে সুরক্ষা নিশ্চিত করে করেছে এবং ভারতীয়রা অতিথিকে নারায়ণ সমতুল্য ভাবে দেখেন এবং অতিথি আমাদের আমাদের কাছে ভগবানের সমতুল্য।
ধরে নেওয়া হয় এবং
সে কারণেই অতিথি যদি নিজের স্বেচ্ছায় তার নিজের দেশে না যান এবং আন্তর্জাতিক কোনো আইনের মধ্য দিয়ে যদি তাকে না ফেরত দেওয়ার হয় তবে কিন্তু ভারতের কাছ থেকে Sheikh Hasina কে পাওয়া প্রায় অনিশ্চিত।
না যান ভারত সরকার না হয়।
সে সেই Sheikh Hasina কে পাওয়া নিয়ে না নিয়ে যদি এই মুহূর্তে ভারত বিদ্বেষী বাংলাদেশের অভ্যন্তরের আরো বেশি প্রকট আকার ধারণ করে, তাহলে আমার আমরা বলবো যে এই বিষয়টি সম্ভবত কোথাও গিয়ে এই দুই দেশের কূটনৈতিক সম্পর্কের সুসম্পর্ক তৈরি করার ক্ষেত্রে যে দুই দেশের এই মুহূর্তে রাষ্ট্রের যন্ত্র যেভাবে ইতিবাচক প্রয়াস নিয়েছে, অভ্যন্তরীণ ক্ষেত্রে সেটা কিন্তু আর আর সম্ভব নয় বলেই আমার কাছে সেটা মনে হয়েছে। তুমি কি কি ভাবো এই বিষয়টি?
দেখো, সম্ভব নয়। বিদ্বেষমূলক মনোভাবটা যদি না খুব দ্রুততার সঙ্গে উভয় পক্ষই না সরায়, যখন রাষ্ট্রনায়করা রাষ্ট্রনেতারা আলোচনা করছে সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে, তখন ওই এক বালতি দুধে এক ফোঁটা চোনার মতন হয়ে যাবে না বিষয়টা, বা লেবু দুধের মধ্যে লেবু দিলে যেটা হয়, তো সেরকমই বিষয়টা হয়ে দাঁড়াবে। তো সেই জায়গা থেকে দুদেশের সম্পর্ক, যেমন সে বলেও ছিলেন যে সাংবাদিক সম্মেলনে বলেছেন যে Sheikh Hasina কে ফেরত পাওয়া, সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত পাওয়া নিয়ে তেমন কোনো কথা হয়নি, কিন্তু অন্যান্য বিষয় সামগ্রিকভাবে কথা হচ্ছে, যেটা তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা সেটা বলেছেন সাংবাদিক সম্মেলনে যে
মানে এর মধ্য দিয়ে এটা পরিষ্কার যে Sheikh Hasina কে ফেরত পাওয়ার বিষয়টি আসলে চ্যালেঞ্জ এবং এবং সেটা সেটা সত্যিকার অর্থে সম্ভব নয়, মানে প্রায় এটা নিশ্চিত সম্ভব
এটা আইন মোতাবেক এবং চ্যালেঞ্জ নয়, কূটনৈতিক আলোচনার মধ্য দিয়ে এটা সম্ভবপর কিনা সেটা কিন্তু অনেকটা অনেকটা প্রশ্নচিহ্নের মুখে, আন্তর্জাতিক সময় সাপেক্ষ।
এবং অনেক সময় সাপেক্ষ।
আর আন্তর্জাতিক আইন কি বলে, ভারত পাঠাবে কিনা, যেহেতু আমাদের এখানে আশ্রিত, আন্তর্জাতিক আইনের মধ্য দিয়ে যদি যায় তো সেটা যাবে।
না শুধু Sheikh Hasina Sheikh Hasina ভারতে রয়েছে, বাংলাদেশের এরকম অনেক রাজনৈতিক নেতা নেত্রীরা রয়েছেন এবং বিশেষ অনেক ইউটিউবার রয়েছেন যাদের বিরুদ্ধে শত শত মামলা রয়েছে, রাষ্ট্রদ্রোহিতার মামলা রয়েছেন, তারাও দেশের দেশ দেশের বাইরে বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, কিন্তু তারা সগৌরবে তাদের কিন্তু কর্ম কর্মকাণ্ড বা রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে যদি তারা সেখানে সেই দেশে থেকে রাজনৈতিকভাবে কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন, তবে প্রশ্ন আসবে ভারতে বসে Sheikh Hasina কেন রাজনৈতিক কর্মকাণ্ড বা স্বাভাবিকভাবে তার জীবনযাপন চালাতে পারবেন না? এই প্রশ্নটি কিন্তু খুবই প্রাসঙ্গিক বলেই আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়।
দেখো, বিষয়টা হচ্ছে তা না, বিষয়টা হচ্ছে যে Sheikh Hasina এদেশে রয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী রয়েছেন, তিনি কিছু আমরা দেখেছি কিছুদিন আগেও কোনো মন্তব্য করেছে, কিন্তু ভারত সরকারের তরফ থেকে কিন্তু পররাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে সেই তার বক্তব্য সেটা একান্তই ব্যক্তিগত। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দেখেছি যে সে দেশ থেকে বলা হচ্ছে, বিভিন্ন সমাজ মাধ্যমে আমরা দেখেছি, তাহলে তার প্রকারান্তরে ওখানে বসে উনি এই জাতীয় মন্তব্য করছেন কি করে? তো উনি ইতিমধ্যেও তুমি দেখেছো যে Sheikh Hasina জানিয়েছেন নাকি সমাজ মাধ্যমের মাধ্যমে যে আমরা জানতে পেরেছি যে তিনি অতি দ্রুততার সঙ্গে হয়তো নাকি দেশে ফিরে যাবেন।
তাহলে আমি একটা প্রশ্ন করবো প্রিয় দর্শক, আপনারা যারা বাংলাদেশে বসে দেখছেন কিংবা ভারতে বসে বা বিশ্বের বিভিন্ন জায়গায় প্রশ্ন করেছেন, আমার বন্ধু সাংবাদিকের প্রশ্ন করে, তাহলে এ লন্ডনে বসেও তো বাংলাদেশের অনেক প্রভাবশালী রাজনৈতিক নেতা নেত্রী বিভিন্ন মন্তব্য দিচ্ছেন, রোজ ভিডিও কনফারেন্সে কথা বলছেন, তাহলে সেক্ষেত্রে লন্ডনের সরকার কি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ক্রীড়ানকের ভূমিকা পালন করছেন? এই প্রসঙ্গটা কিন্তু এই প্রশ্নটা কিন্তু স্বাভাবিকভাবে আপনাদের উত্তর দিতে হবে।
দেখো, এই সময় বললাম যে তোমার সঙ্গে যদি আমার আত্মীয়তার সম্পর্ক থাকে, মানে বাংলাদেশে থেকে ভারতে থেকে যদি কেউ মন্তব্য করে, বাংলাদেশিরা, আমি মনে করি এটা আমার নিজস্ব অভিমত, বাংলাদেশিরা কিন্তু যতটা লন্ডনকে না বলবে ভারতকেই কিন্তু ততটা বলবে, সেটাই কিন্তু ক্রমান্বয়ে আমরা দেখছি
তাহলে বা ভারতের সঙ্গে সুসম্পর্কের কারণে, মানে আত্মীয়।
সুসম্পর্কের কারণে, আত্মীয়র কারণে। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকমই। তো সেই জায়গা থেকে দেখো, কাদা ছোড়াছুড়ি, বিদ্বেষমূলক কথা বলে আমার মনে হয় না যে ভারত বাংলাদেশের সম্পর্ক এইভাবে সুন্দর করা যাবে। আলোচনার টেবিলে কূটনৈতিক সম্পর্ক, পররাষ্ট্রনীতিতে যা যা করণীয়, এবং আমি বিশ্বাস করি যে ভারত সরকার সবসময় বাংলাদেশের পাশে থাকতে চায়, সেটা আওয়ামী লীগ সরকার বলো, বিএনপি সরকার বলো, অন্তর্বর্তী সরকার বলো, বা আগামীতে নির্বাচনের মধ্য দিয়ে যারা আসবে, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ভারত কিন্তু অবশ্যই বাংলাদেশের পাশে থাকতে চায় এবং আমি এটা আমার নিজস্ব অভিমত এবং পাশে থাকবে বলে আমি বিশ্বাস করি।
অনেক ধন্যবাদ। একই একই রকমভাবে আমিও প্রত্যাশা করি ভারত এবং বাংলাদেশের সম্পর্ক পরীক্ষিত, যতই চড়াই উতরাই হোক, দিন শেষে এই সম্পর্কটি কিন্তু সাবলীল এবং দৃশ্যমান।
আরেকটা বিষয় তোমায় বলি যে তারা আমাদেরকে পাশে পেতে চায় কিনা এটা কিন্তু তাদের ব্যক্তিগত ব্যাপার, সেই কারণে বিদ্বেষ ছড়াচ্ছে কিনা সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমি বলবো তারা ওই কারণে ছড়াচ্ছে না, রাষ্ট্রনায়করা তো চাইছেন না, তারা তো আলোচনায় বসছেন। যাই হোক, ভারত বাংলাদেশের সম্পর্ক দীর্ঘজীবী হোক, আপনারা সকলে ভালো থাকুন।
আমিও একই কথা বলবো, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক দীর্ঘজীবী হোক। আমরা আমাদের আলোচনা এবং আমাদের মতামত বিশ্লেষণ আপনাদের সামনে আমাদের মতো করে উপস্থাপন করলাম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে আমি সুব্রত এবং আমার সঙ্গে আমার বন্ধু সাংবাদিক পরমাশিস ঘোষ রায় ছিলেন। ভালো লাগা এবং মন্দ লাগা বরাবরের মতো আজকেও বলবো, আপনাদের নিজস্ব মত প্রকাশের স্বাধীনতা সকলের রয়েছে। আমাদের এই মন্তব্যের সঙ্গে আপনি হতে পারেন সহমত এবং হতে পারেন দ্বিমত, পুরোটাই আপনার এবং মন্তব্যের কলমে সেই স্বাধীনতা রয়েছে, আপনারা লিখে জানাবেন। আগামীতে একই রকম বাংলাদেশ এবং ভারতের বিষয়ে নিয়ে আবারও আপনাদের সামনে স্ক্রিন শেয়ার করব, সেই কথা দিয়ে আজকের মতো আজকের পর্বের ইতি টানছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন।
নমস্কার।
নমস্কার।